একটু ফোন দিয়ে দেখি তো কি করে নাম্বারটি কে ব্যস্ত আছে ব্যস্ত আছে মানে এই টাইমে কার সাথে ব্যস্ত কোনো মেয়ের সাথেই কথা বলতেছে খুব বিজি তাই না আমার ফোন ধরা যাচ্ছে না আমার সাথে এত বড় বেইমানি ফল তুমি পাবা এখনো কল দিচ্ছে না কার সাথে এত কথা বুঝে গেছি সব বুঝে গেছি এখন আর আমাকে ভালো লাগে না দুদিন আগেও ফোন আমার একটু রিসিভ করতে দেরি হইলে কান্না শুরু করতো আর আজ সে বিজি আমার কল দেখেও কল দেয় না কোন মেয়ের সাথে এত কথা মেয়েটা কেউ নিজের পরিচিত কেউ তার নতুন ফেসবুক ফ্রেন্ড বানাইছে আর ভার্সিটির কোনো বান্ধবীর সাথে সম্পর্ক শুরু করছে আরো করো জমায়ে প্রেম করো আমার মতো মেয়ে আর তুমি পাবা না আমার মতো যত্ন কেউ নিবে না আমার মতো গুণবতী কেউ আসবে না আমার মতো সুন্দরী কাউকে পাবা না এই দুই দিনের প্রেম ঠিকই শেষ হয়ে যাইবো তখন আমারে খুঁজবা কিন্তু আমারে পাইবা না এতক্ষণ পর কল দিছে রিসিভ করব না আমার কোনো দাম নাই যখন ইচ্ছে ফোন দিবে যখন ইচ্ছে কেটে দিবে না আর সহ্য করবো না অনেক হয়েছে আমাকে সস্তা পেয়ে গেছে মাত্র দশ বার কল দেওয়া হয়েছে আরো দশ বার দিবে তারপর রিসিভ করবো

সামনের আর পিছনে গিয়ে আমি কি করব আমি বলছি ফোনের স্ক্রিনশট দাও আচ্ছা দিতাছি কই দিছ না কেন আরে বাবা টাইম তো লাগে দিতে হ্যাঁ এখন তো এডিট করে দিবা আরে ভাই এডিট করার কি আছে জানি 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 তোমার সব কাশাজি আমি এখন জানি তুমি আমার একটু বিশ্বাস করো না তুই তো বিশ্বাস করার মতই কাজ করো দুই দিন পর পর ভার্সিটির বান্ধবী ফোন দেয় দুই দিন পর পর অফিসের কলিগ ফোন দেয় দুই দিন পর পর কাজিন ফোন দেয় পরো আপুদের সাথে দেখা হলে গার্লফ্রেন্ড বলে পরিচয় দেওয়া যায় না এত সমস্যা যা তার সমস্যা তো অবশ্যই আছে আরে ভাই একটা সময় আছে সবাইকে বলার ও চার বছর তো হয়ে গেল এখনো তোমার সময় হয় নাই বিয়ে করবা কবে তাই বলো ওরে বাবারে বিয়ের আগে এই অবস্থা বিয়ের পরে তাহলে আমার কি অবস্থা হবে চিন্তা করো ও তার মানে তুই এখন বিয়ে করবি না সেই কার সাজি আমার অনুমান ঠিকই আছে নতুন কাউকে পাইছিস আরে বাবা আমি তো মজা করলাম ফেসবুকে দেখি প্রেমের পরিণতি হওয়ার পরে কত খুশি হয় বিয়ের দিন বর স্টেজে বসা থাকে আর বউ যখন এন্ট্রি করে বর দড় দড় করে কান্না শুরু করে এরা কারা এরা কি আসলে পৃথিবীতে আছে না আমার কপালি শুধু পড়ে নাই আরে ওগুলা একটা